আমার একটি কথা আমারে একটি কথা বাসি জানে বাসি জানে আমার একটি কথা আমার বাসি জানে বাসি জানে আমার কথা ভোরে রইল বুকে তলা কারো কাছে হয়নি বলা ভোরে রইল বুকে তলা কারো কাছে হয়নি বলা কেবল বলে গেলে বাসির কানে কানে আমারে একটি কথা বাসি জানে বাসি জানে আমারে একটি কথা আমার চোখে ঘুম ছিল না গো রাতে চে থাকা সাথে আমার চোখে ঘুম ছিল না গভীর রাতে চে ছিল চে থাকা সাথে এমনি গেল সারা রাতি পাইনি আমার সাথী এমনি গেল সারা পাইনি আমার জয়গা সাথী রে জাগিয়ে গেলে গানে গানে একটি কথা বাসি জানে বাসি জানে আমি কথা